আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চতুর্থ ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আরবি হরফগুলো উলট পালট করে শিখব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি অবশ্যই আগের ক্লাসগুলি দেখবেন, তাহলে আজকে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করি। বা, আমার সাথে সাথে আপনারা বলুন, বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন। গলায় চাপ দিয়ে বলুন, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম। আমার সাথে সাথে আপনারা বলুন, দদ, খ, জিম, ইয়া, তা, হা, হা, হামজা, গইন, ফা, নুন, আইন। এটা হচ্ছে বা। একটি আলের নিচে যদি এক ফোঁটা হয় তাহলে বা হবে। এটা হচ্ছে জিম। এই জিমটা পুরোটা এখানে দেওয়া নাই, অর্ধেক দেওয়া আছে, আমরা এটাকে জিম বলবো। এটা হচ্ছে ফা। গুলমাতার উপর যদি এক ফোঁটা হয় তার নাম ফা হবে, আর গুলমাতার উপর যদি দুই ফোঁটা হয় তার নাম কফ হবে। এটাও বা, এটাও বা। একটি আলের উপর যদি দুই ফোঁটা হয় তার নাম কি হবে? তা হবে। একটি আলের উপর যদি তিন ফোঁটা হয় তার নাম কি হবে? সা হবে। সা উচ্চারণ সবসময় জিহ্বার আগা দাঁতের আগা বের করে উচ্চারণ করতে হবে। একটি আলের উপরে যদি এক ফোঁটা হয় তাহলে নুন হবে, একটি আলের নিচে যদি এক ফোঁটা হয় তাহলে বা হবে, একটি আলের উপরে দুই ফোঁটা হলে তা হবে, একটি আলের উপরে তিন ফোঁটা হলে সা হবে। আইনের উপরে এক ফোঁটা হলে গইন হবে। হা, এটা মূলত ছিল হা। হায়ের মাঝখানে যদি এক ফোঁটা হয় তাহলে জিম হবে, আর হায়ের উপরে যদি এক ফোঁটা হয় তাহলে খ হবে। সিন আমরা কিভাবে চিনব? সিনের তিনটি আল থাকবে, একটি, দুটি, তিনটি। এখানে তিনটি আল। তিনটি আলের উপরে যদি তিন ফোঁটা হয়, এক, দুই, তিন ফোঁটা, এই তিন ফোঁটা তার নাম কি হবে? শিন হবে।
তারপর এটার নাম কি? হামজা। একটি আলের উপরে যদি এরকম থাকে, যেটা আমরা কি বলবো? হামজা বলবো। বুঝা গেছে? তাহলে আমরা আরেকবার পড়ি, আমার সাথে সাথে আপনারা বলুন, মনে রাখতে পারবেন খুব সহজে। বা, জিম, ফা, সদ, মিম, হা। আমার সাথে বলুন, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন। কফটা সবসময় মোটা করে বলবেন। হা, হা, চাপ দিতে হবে। এটার নাম কি? হা। চাপ দিয়ে বলুন হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, তা, হা, হা, হামজা, গইন, ফা, নুন, আইন। তো এতক্ষণ আমরা একটি হরফ দিয়ে শিখেছি, এখন আমরা দুটি হরফ দিয়ে শিখব। আপনারা আমার সাথে বলুন, একটি আলের নিচে যদি এক ফোঁটায় কি বলছিলাম? বা। এটার নাম কি হবে? বা। বা, এটার নাম কি? কলমের মতো দেখা যায়, আলিফ। এটার নাম কি? আলিফ। বা আলিফ। বলুন আমার সাথে, বা আলিফ। এটার নাম কি? হা। আর এটা পুরা বা, দেখা যাচ্ছে বাইরের মতো। হা বা। আমার সাথে বলুন, হাটা গলায় চাপ দিয়ে বলুন, হা বা। তারপরে আসি হা জিম। জিমের কোন জায়গায় ফোঁটা থাকে? মাঝখানে। মানে হায়ের মাঝখানে যদি একটা ফোঁটা দিই তার নাম কি হবে? জিম হবে। হা জিম। তারপর এটার নাম কি? জিম দাল। হাতের বাহু, হাতের বাহুর মতো কি দেখা যাবে? দাল দেখা যাবে। জিম দাল। তারপরে মিম আইন। আইন গলায় চাপ দিয়ে বলুন, মিম আইন। আমার সাথে বলুন, মিম আইন। তারপরে আসি আইন সদ। বলুন আমার সাথে, আইন সদ। আবার বলুন আইন সদ। আবার বলুন আইন, গলায় চাপ দেন, আইন সদ। তারপরে র, আমরা অনেকে বলি জোয়া, ভুল হবে। কি বলতে হবে? র। জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে তারপরে আমরা উচ্চারণ করব র। জোয়া বলা যাবে? ভুল হবে। র লাম। বলুন আমার সাথে, র লাম। জিহ্বার আগা দাঁতের আগা বের করে দিন, র লাম। তারপরে আসি লাম কাফ। বলুন আমার সাথে, লাম কাফ। তারপরে হা ওয়াও।
দুই ঠোঁট ফাঁক হয়ে যাবে। হা ওয়াও। আবার বলুন হা ওয়াও। তারপরে আসি লাম হা। আবার বলুন লাম হা। আবার বলুন লাম হা। তারপরে এটা কি চাপ দেওয়া যাবে? চাপ দিতে হবে, কারণ এটা বড় হা, গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। বলুন হা মিম। আবার বলুন, আমার সাথে সাথে চেষ্টা করুন, তাহলে আপনারা মনে রাখতে পারবেন খুব সহজে। হা মিম। আবার বলুন হা মিম। তারপরে আসি মিম নুন। বলুন আমার সাথে মিম নুন। এটা নাম কি? অনেকে বলতে পারেন হা, এটা হা না, হাটা সবসময় ছোট থাকবে। এটার নাম হবে কি? লাম আলিফ। লাম তারপরে আলিফ, লাম আলিফ, লাম তারপরে আলিফ, লাম তারপরে আলিফ, লাম আলিফ, লাম আলিফ। কি হবে এটার নাম? লাম আলিফ। মনে থাকবে? লাম আলিফ। তারপরে আসি লাম আলিফ। তারপরে এটার নাম কি? লাম হা। গলায় চাপ দিন, লাম হা। গলায় চাপ দিয়ে বলুন লাম হা। তারপরে আসি হা ইয়া। বলুন হা ইয়া। আবার বলুন হা ইয়া। তারপরে বলুন একটি আলের নিচে দুই ফোঁটা হলে কি হবে? ইয়া হবে। একটি আলের নিচে কয় ফোঁটা হলে ইয়া হবে? দুই ফোঁটা হলে। মনে রাখবেন ইয়া সিন, তিনটি আল, একটি দুইটি তিনটি আল, এটার নাম কি? সিন। তাহলে কি হবে? ইয়া সিন। বলুন আমার সাথে ইয়া সিন। আবার বলুন ইয়া সিন। তারপর এটার নাম কি? কাফ। এটার নাম কি? কাফ। কাফ, এটার নাম তো আমরা জানি সবাই, আলিফ তারপরে বা, এটার নাম কি? বা হবে। কাফ বা, কাফ বা, দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে আদায় হবে। বা, কাফ বা। তারপরে কফ মোটা, ওয়াও। বলুন আমার সাথে কফ ওয়াও, কফ ওয়াও। আবার বলুন কফ ওয়াও। তারপরে আসি হা মিম। এটার নাম কি? মিম। আর এটার নাম হা। তাহলে কি হবে? হা মিম। বলুন হা মিম। একটি এর নিচে এক ফোঁটা বা, আর এটা হচ্ছে হা, বা হা। এটার নাম কি? ইয়া। একটি এর নিচে যদি দুইটি ফোঁটা থাকে তার নাম হবে কি? ইয়া, ইয়া হা। আর একটি আলের উপর যদি দুই ফোঁটা হয় তার নাম হবে তা, তা হা। তারপর এটা কি? হায়ের মাঝখানে এক ফোঁটা হলে নাম হবে কি? জিম। শক্ত হবে জিম। আর এটা কি? র। আমরা অনেকে বলি রা, ভুল হবে। কি বলতে হবে? র।
জিম র, জিম র, জিম র। আমার সাথে বলুন জিম র। তারপরে আসি খ রাল। এই যে হাতের যে বাহুটা আছে এটার উপরে যদি আমরা একটা ফোঁটা দিয়ে দেই তাহলে এর নাম কি হবে? রাল। রাল উচ্চারণ সবসময় জিহ্বার আগা দাঁতের আগা, তিনটি হরফ জিহ্বার আগা থেকে দাঁতের আগা থেকে উচ্চারণ করতে হয়। কি কি? এক নম্বর হচ্ছে সা, দুই নম্বর হচ্ছে র, তিন নম্বর হচ্ছে রাল। এই তিনটি হরফ আপনারা জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ করবেন। তারপরে আসি সৎ আইন। আমার সাথে বলুন সৎ আইন। আবার বলুন সৎ আইন। তারপরে আসি দত গইন। বলুন দত গইন, দত গইন। তারপরে আসি পা জিম, ফা জিম। তারপরে হবে ইয়া ফা। এটার নাম কি? ইয়া, ইয়া ফা। আমার সাথে বলুন ইয়া ফা। লাম হামজা জিম হামজা। তো আজকের ক্লাসে আমরা অনেক কিছু শিখে ফেলেছি। আজকের ক্লাস এই পর্যন্ত। যদি আজকের ক্লাসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং যদি মনে করেন আজকের ক্লাসের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন বা সওয়াল থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।